বৃহস্পতিবার আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদ অর্থাৎ ADDA এর তরফ থেকে দুর্গাপুরের মামড়া বাজারের ব্যবসায়ীদের অবৈধ জমির উপর দোকান সরিয়ে নেওয়ার আদেশ দেওয়া হলো, না হলে ভেঙে দেওয়া হবে বলে ADDA কর্তৃপক্ষ। উচ্ছেদ না করে সরকারিভাবে মূল্য ধার্য করে দোকানের জমির পাট্টা বা দলিল দেওয়া হোক, এমনই দাবিতে শুক্রবার ADDA ভবনের সামনে জমায়েত করে মামড়া বাজারের ব্যবসায়ীরা। মামড়া বাজারের সবজি মার্কেটের সম্পাদক চঞ্চল হালদার জানালেন, মাসখানেক আগে দুর্গাপুর পুরসভা থেকে আমাদের কাছে এসেছিল। তারা বলেছিল দোকানের শেড যারা বাড়িয়েছিলেন তাদের খুলে নিতে। সেই মতো আমরা দোকানের শেড সরিয়ে নিয়েছি। কিন্তু গতকাল আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদের থেকে আমাদেরকে বলছেন দোকান সরিয়ে নিতে, না হলে ভেঙে দেব। আমাদের বক্তব্য, আমরা 70-80 বছর ধরে দোকান করছি, এইভাবে যদি ভেঙে দেন তাহলে আমরা কোথায় যাব? আমাদের বাচ্চাদের এডুকেশন আছে, কারোর ঘরে রোগী আছে, কারোর সংসার আছে। তাই আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে অনুরোধ, আমাদের দোকানের জমিটির পাট্টা বা দলিল দেওয়া হোক। সরকারি দর অনুযায়ী যে মূল্য ধার্য হবে তা আমরা দিতে রাজি আছি, কিন্তু এইভাবে আমাদের উচ্ছেদ করবেন না।
মাসখানেক আগে ডিএমসি গিয়েছিল যে রাস্তার উপরে যে আপনাদের সানসিপেটগুলো আছে এগুলো কেটে আপনারা পরিষ্কার করুন, যার যার শাটারের ভিতরে সবাই দোকানদারি করবেন, রাস্তার উপরে কেউ আসবেন না। ওনাদের কথা মতন সবার আমাদের বাজারের যত সানসিট ছিল যা ছিল সব আমরা কেটে হাঁটিয়ে দোকানের ভিতরেই আমরা দোকানদারি করছিলাম। হঠাৎ আগামী 22 তারিখ কালকে ADDA থেকে ADDA কিছু অফিসার এবং আমাদের লোকাল থানার প্রশাসনরা গিয়েছে, গিয়ে বলছে দুদিনের ভিতরে তোমরা দোকানপাট সবাই খালি করে দাও। তো আমরা তো বুঝতে পারছি না হঠাৎ কেন আবার এক মাস আগে আমাদের সানসিটগুলো কেটে সরাতে বললো, আবার কালকে গিয়ে বলছে সবার দুদিনের 24 ঘন্টার ভিতরে পুরো মালপত্র আপনারা দোকানদার সরিয়ে নিন। তো আমরা তো এবার বিভ্রান্ত, আমরা এখানে 70 থেকে 80 বছর, মানে আমাদের 3 জেনারেশন এখানে আমাদের ব্যবসা করে খাচ্ছে। তো এই জন্য আমরা প্রায় 2000 দোকানদার রয়েছে এই বাজারের উপরে নির্ভরশীল।
প্রায় 2000 দোকানদার আছে,
2000 দোকানদারের সঙ্গে আরও রিলেটেড ধরুন ভ্যানওয়ালা, দোকানের স্টাফ, লেবার, এরা মিলিয়ে মোটামুটি আমরা 10-15 হাজার লোক এই বাজারের উপরে পুরো নির্ভরশীল।
ওপরে।
এই মুহূর্তে যদি আমাদের বলে তোমাদের এই এত পুরনো বাজার ভেঙে দেবো, তোমরা সরে যাও, তাহলে আমরা এই 10-15 হাজার লোক আমরা পুরো অসহায় হয়ে পড়বো। আমরা এবার কোথায় যাব এটা আমরা কিছু বুঝতে পারছি না। আমরা এখন অথই জলে ডুবে আছি। আমরা এসেছি ADDA চেয়ারম্যানের স্যারের কাছে একটাই অনুরোধ দিয়ে যে আমাদের এভাবে উচ্ছেদ করবেন না, সরকারি যে নিয়ম অনুযায়ী আমাদের এই জায়গার পাট্টা বা দলিল দিয়ে হোক, যে সরকারি নিয়ম অনুযায়ী আপনার এটার মূল্য ধার্য হয় সেই মূল্য আমরা যে কোনো উপায়ে সরকারের খাতে আমরা দিতে রাজি আছি এবং সরকারের সব রকম নিয়মকানুন মেনে আমরা ব্যবসা করব। তাই এটা ADDA chairman স্যারের কাছে আমাদের অনুরোধ করতে আমরা এসেছি যে আপনারা আমাদেরকে এভাবে উচ্ছেদ করে দেবেন, আমাদের রাস্তায় বসিয়ে দেবেন না। কারণ আমাদের কারো ছেলেমেয়ের এডুকেশনের ব্যাপার আছে, সংসার আছে, কারো কারো ঘরের পেশেন্ট আছে, কারো ক্যান্সার আছে, কেউ সুগার পেশেন্ট, মানে এদের নিয়ে সবাই আমরা অথই জলে না ভেসে যাই, এই অনুরোধ করতেই এসেছি যে আমাদের এটা আপনারা পার্মানেন্ট করে দিন এবং আমাদের আমরা সরকারি সব রকম সহায়তার জন্য আমরা আছি, সরকারের বিরুদ্ধে আমরা নই। আমরা চাই আমাদের ট্যাক্সারগুলোকে যার যেরকম আছে সেখানে এসে তারা পাট্টা বা আমাদের দলিল দিয়ে দিক।
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরী রিপোর্ট, Kanvas Time.
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477717139 এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা, life care hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।